এই ওয়েটারটি চুপি চুপি একটি কাস্টমারের কফি খেয়ে নেয় আর সঙ্গে সঙ্গে তার পেটের মধ্যে অনেক ব্যথা করতে থাকে। প্রথমে মেয়েটি বিষয়টা বেশি একটা গুরুত্ব দেয় না, সে একটি ট্যাক্সি নেয় এবং বাড়ির দিকে যেতে থাকে। কিন্তু আজব করা বিষয় হলো তার পেটে ধীরে ধীরে বড় হতে থাকে। সে বুঝতে পারে কিছু একটা গড়বড় আছে, এই জন্য সে ড্রাইভারকে বলে হসপিটালের দিক যেতে। মেয়েটি হসপিটালে যেয়ে তার বড় পেটটি নিয়ে ডেলিভারি রুমের দিকে দৌড়াতে থাকে। অন্যান্য রোগীরা তাকে অদ্ভুত নজরে দেখতে থাকে, কিন্তু সেগুলোকে গুরুত্ব দেন শুধু ডক্টরের কাছে দৌড়ে যায়। ইমার্জেন্সির জন্য ডক্টর তাকে অপারেশন টেবিলে শুয়ে দেয়, কিন্তু আজব করা বিষয় হলো ডক্টররা কোনো শিশুর হৃদস্পন্দন শুনতে পায় না, তাই তারা ইমার্জেন্সি ভাবে তাকে সিজার করার সিদ্ধান্ত নেয়। মেয়েটি বলে, আমি যদি কখনো রিলেশনশিপে না যাই তাহলে প্রেগনেন্ট কিভাবে হতে পারি? মেয়েটি জোরে জোরে ওইখানে চিল্লাতে থাকে। মেয়েটিকে শান্ত করার জন্য ডক্টররা তাকে একটি ইনজেকশন লাগিয়ে দেয়। এদিকে লোকটি কফি খাওয়ার সময় তার কফির কাপে একটি লিপস্টিকের দাগ দেখতে পায়। সে বুঝতে পারে কেউ চুপি চুপি তার এই কফিটা পান করেছে। আর এটি শুনে তো তারা অনেক ভয় পেয়ে যায়, কারণ সেই ছেলেটি ছিল একজন এলিয়েন। আর যদি কোনো সাধারণ মানুষ তার কোনো জিনিসকে ব্যবহার করে তাহলে সে ধ্বংস হয়ে যায়। তখন ছেলেটি লোকেটি দেখে তার সুপারপাওয়ারের মাধ্যমে হসপিটাল থেকে মেয়ের কান্নার আওয়াজটি শুনতে পায়। ছেলেটি সব থেকে দ্রুত শক্তিতে হসপিটালে চলে আসে, আর যেখানে সময় পর্যন্ত থেমে গিয়েছিল, এমনকি ডক্টর অপারেশন করার আগে থেমে যায়। আর তখনই ছেলেটি তার সামনে চলে আসে। মেয়েটি তার ফোনটি তুলে পুলিশকে কল করতে যাচ্ছিল, আর তখনই মেয়েটির ফোনটি ফেটে যায়। ওই সময় ছেলেটি তাকে ধরে একটি ঘাসের ময়দানে চলে আসে। দেখে এমন মনে হচ্ছিল মেয়েটিকে কিডন্যাপ করা হচ্ছে, কিন্তু আসলে সে মেয়েটির জীবন বাঁচাচ্ছিল। মেয়েটা ছেলেটিকে কিছু বলতে যাবে তখনই ছেলেটি মেয়ের কপালে একটি চুমু খেয়ে দেয়, আর সঙ্গে সঙ্গে মেয়েটিও বেহুশ হয়ে যায়। তারপর মেয়েটি যখন চোখ খুলে তখন সে দেখতে পায় তার বেডে শুয়ে আছে এবং তার পেটও স্বাভাবিকভাবেই রয়েছে। মেয়েটি এটা একটি স্বপ্ন মনে করে বেশি গুরুত্ব দেয় না এবং তার অফিসের জন্য বেরিয়ে পড়ে। এরপরে আর কি কি হয় সেটি দেখার জন্য ভিডিওটা লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দাও।